শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি গিলামেটের কষা আর বেগুন পোড়ার রেসিপি। বেগুন আর টমেটো আমি উনুনে পোড়াতে দিয়ে দিয়েছি। তারপরে আমি মশলাগুলো কেটে নিচ্ছি। গিলেমেটেটা ধুয়ে নিয়ে এসেছি, মশলাগুলো এক এক করে কেটে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, আদাটাকে ভালো করে ছুলে আমি কেটে নিচ্ছি। তারপর আমি আলু কটা কেটে নেব। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে আলুগুলোকে আমি তুলে নেব। আমাদের এখানে আজকে খুব ঠান্ডা, চারিদিকে কুয়াশায় অন্ধকার হয়ে আছে। তোমাদের ওখানের কেমন অবস্থা আমাকে কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। এবার আমি মশলা বেটে নেব। মশলায় প্রথমে আমি লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কা ভালো করে বাটবো। লঙ্কাটা ভালো করে বাটা হয়ে গেলে আমি তার মধ্যে আদা আর রসুনটাকে ভালো করে বেটে নেব, কারণ আমি পেঁয়াজটা বাটবো না, ওটা আমি ভেজে দেব। আমার মশলাটা মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা তুলে নেব। এবার আমি বেগুন পোড়া করার জন্য কড়াইতে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা টেলে নেব। লঙ্কা কটা আমার ভালো করে টালা হয়ে গেছে। এবার আমি তুলে নেব থালায়। ওই তেলেই কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। গিলামেটে কষা করার জন্য ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আমার আলুগুলো প্রায় ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আরেকটুখানি হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে গামলায় তেল থেকে এক এক করে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওইটা মশলার থালা ধোয়া জলটা দিয়ে ভালো করে কষাবো মশলাটাকে। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষবো। এবার আমি এই মশলার মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো লবণ, তারপরে এক চামচ মিক্সড করা জিরে ধনে পাউডার দিয়ে এবার ভালো করে নাড়া নাড়িয়ে চাড়িয়ে কষবো। প্রয়োজন হলে আরেকটু জল দিয়ে আরেকটু ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবার আমার মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গিলে মেটেগুলো দিয়ে নেব। গিলে মেটেগুলো দিয়ে ভালো করে কষবো মশলাটাকে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে একটা like করে দেবেন আর subscribe করে আমার পাশে থাকবেন।
নাড়তে নাড়তে গিলে মেটের কাঁচা জলটা টেনে গেছে। এবার আমি ওর মধ্যে আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে এবার এবার কষিয়ে নেব। ভালো করে আমার কষানো এবার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল, পরিমাপ মতো জল দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি একটু ঢেকে দেব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। গিলে মেটেটা ভালো করে সিদ্ধ হোক, একটু ঢাকা চাপা দিয়ে দিই। আমি ঢাকাটা খুলে নিয়েছি, জলটাও টেনে গামাখা হয়ে গেছে আর গিলে মেটে আলু সব সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গিলে মেটের মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা ছিটিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে কুচিয়ে রাখা একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। গিলে মেটের কষা আমার রেডি। ঠান্ডায় গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য আমার গিলে মেটে কষা রেডি। এবার আমি বেগুন পোড়াটা আর টমেটো পোড়াটাকে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে টমেটোটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এবার বেগুনটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। আমার টমেটো আর বেগুন ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি লবণের মধ্যে একটু লঙ্কাটাকে ভালো, শুকনো লঙ্কাটাকে ভালো করে ডলে নেব। নিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে মাখবো। ভালো করে মাখা হয়ে গেলেই রেডি হয়ে যাবে বেগুন পোড়া। আমার বেগুন পোড়া রেডি। শীতের দুপুরে গরম গরম ভাত, সাথে বেগুন পোড়া আর গিলে মেটে কষা দিয়ে আজকে শীতের দুপুরের খাবারটা আমি পরিবেশন করলাম। কেমন লাগলো বন্ধুরা আমাকে জানিও।